Lok Sabha নির্বাচনে লড়ার জন্য প্রয়োজনীয় টাকা নেই, একথা বলছেন দেশের অর্থমন্ত্রী nirmala sitharaman। আর এই কারণেই লোকসভা ভোটে লড়তে চাননি নির্মলা। অন্ধ্রপ্রদেশ বা তামিলনাড়ু থেকে ভোটে লড়ার জন্য প্রস্তাব এসেছিল জেপি নাড্ডার তরফ থেকে। ভোটে লড়ার যথেষ্ট টাকা নেই, এই যুক্তি দিয়ে সেই প্রস্তাব তিনি খারিজ করেছেন। এই মন্তব্য কেন্দ্রীয় অর্থমন্ত্রী nirmala sitharaman এর।
দেখুন, ভারতবর্ষের কেন্দ্রীয় অর্থমন্ত্রী নিজে বলছে তার জন্য ভোটে লড়ার টাকা তার কাছে নেই। তাহলে ভেবে দেখুন যে একটা সাধারণ মানুষ সে যদি ভোটে লড়ার স্বপ্ন দেখে, জীবনে তার স্বপ্ন পূর্ণ হবে না। মানে নির্বাচন প্রক্রিয়াটাকে বর্তমানে সরকার কোন জায়গায় নিয়ে গেছে, সেই কারণেই গরিব মানুষ, সাধারণ মানুষ যাতে ভোটে লড়তে পারে, সেই জন্যই আমাদের দলের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বহু বছর আগেই বলেছিলেন যে নির্বাচন স্টেট ফান্ডেড নির্বাচন হওয়া উচিত, যাতে সমস্ত মানুষ নির্বাচনে অংশগ্রহণ করতে পারে। প্রসঙ্গত আপনাকে মনে করিয়ে দিই, গতকাল এই ভারতবর্ষের অর্থমন্ত্রীর স্বামী তিনি নিজে আবার একটা জিনিস বোম ফাটিয়ে বলেছেন যে ইলেকটোরাল বন্ড হচ্ছে ভারতবর্ষের সব থেকে বড় আর্থিক দুর্নীতি। সেটাও আপনাদের দর্শকদের জানানো উচিত।
nirmala sitharaman কখনো অসৎ আমরা কথা বলিনি তো। Nirmala Sitharaman এর মেয়ে যেটা বিয়ে দিয়েছিল সেখানে কোনো জাঁকজমক অনুষ্ঠান হয়নি। আমি সেটা পার্লামেন্টের মধ্যে বলেছিলাম যে দিদি, আপনার মেয়ের বিয়েতে আপনি কিছু খাওয়ালেন না আমাদেরকে, কাউকে খাওয়াননি, আমাদেরকেও খাওয়াননি, অন্তত আমাদের একটা করে লাড্ডু খাওয়ানো পার্লামেন্টের মধ্যে বলেছিলাম। তবু আপনার মেয়ের সংসার সুখের হোক শান্তির হোক, আমি তার জন্য পার্লামেন্টের মধ্যে কামনা ব্যক্ত করেছিলাম। nirmala sitharaman চোরের কথা বলছি না তো, nirmala sitharaman অনেক টাকা সে কথা বলছি না। সাউথ ইন্ডিয়ায় ভোট করতে অনেক টাকা লাগে, তাই হয়তো তার ক্ষমতার মধ্যে কুলাচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।